নমস্কার বন্ধুরা, আমি বিয়ে বাড়ির একাদশতম ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে দেখাবো আপনাদেরকে যে কনে যাত্রীরা ঢুকছে সেইখান থেকে শুরু করছি। তো এখানে কনে যাত্রীরা এসছে, একটু রাতও হয়েছিল ওদের আসতে। তো এখানে আমাদের বাড়ির মেয়েরা সব ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, আমরাও ছিলাম এখানে, আমিও ভিডিও করছিলাম। তো এখানে দেখুন, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আমি আর কোনো ভয়েস দেব না। এখানে বেশ সুন্দর এটা আছে, আমি জানি না কি হবে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবার এই দেখুন বন্ধুরা, আমি তো বললাম যে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, কিন্তু দুর্ভাগ্য যে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা, ন্যাচারাল ভিডিওটা আমি দেখাতে পারছি না। তার কারণ হচ্ছে যে আমি রেডি করার পরেই ছাড়ার ছাড়তে না ছাড়তেই আমার কপিরাইট চলে এসেছিলো। কারণ এখানে স্যাক্সোফোনের একটা প্রোগ্রাম চলছিল, সেই প্রোগ্রামটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম। আমি জানতাম যে এটা দিলে কিন্তু আমার কপিরাইট হয়ে যাবে, তাও দিয়েছিলাম। তো সেই জন্য আবার সেটাকে ডিলিট করে আমি আবার নতুন করে <laughs> আপনাদের কাছে চলে এলাম। আমি একটু গল্প করি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর ভালো লাগলে নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু লাইক করতে ভুলবেন না। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে এই ভিডিওটা দেখতে পায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে এটা শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো এই আজকের এই ভিডিওটা সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তো আপনারা দেখতে থাকুন। দেখুন রাত্রিবেলায় এইখানে বাইরে গেটটা পুরোটা আমি তুলেছি, কত সুন্দর দেখতে লাগছে, সাজিয়েছে প্রচুর সুন্দর করে, মানে খুবই সুন্দর সাজিয়েছে। এখানে আমরা দাঁড়িয়ে আছি, কনে যাত্রীরা সব আসছে, তো সেই জন্য আমরা সব দাঁড়িয়েছিলাম। এটা মেন রাস্তা, মেন রাস্তার ওপরেই কিন্তু এই লজটা। এই যে আমার দিদি, দিদি ননদ, নন্দাই সব দাঁড়িয়ে আছে, আমিও পাশে ছিলাম। আর করিডোরটা দেখুন কত সুন্দর সাজিয়েছে, দেখুন খুবই ভালো লাগছিল। মানে আমরা বিয়ে বাড়িতে এবার সত্যি কথায় খুব আনন্দ করেছি। এখানে আমার বৌদি দাঁড়িয়ে আছে, ওই যে এখানে রিলেটিভরা রয়েছে, আত্মীয় স্বজন বলুন বা বন্ধু বান্ধব বলুন সবাই আসছে, তাদের সঙ্গে কথা বলছি। এখানে রয়েছে আমার ছেলে, আমাদের আমার ভাইজিরা, তারপরে বোনজি, বোনজি বর, সব আমরা এখানেই ছিলাম। যতক্ষণ না কোনো যাত্রী ঢুকেছে ততক্ষণ পর্যন্ত এখানেই ছিলাম। আরও সবাই আসা যাওয়া করছে। এখানে দেখুন না, আমার এত দুঃখ হচ্ছে কি বলবো যে এখানে আমি পুরো ন্যাচারাল ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। বেশ মজা হচ্ছিল, সবাই নানান রকম টুকটাক কথাবার্তা, গল্প এগুলো শেয়ার করব ভাবলাম, কিন্তু যেহেতু পুরো প্রোগ্রাম চলছিল সেই জন্য সাউন্ডটা তো সব জায়গাতেই রয়েছে। এই যে দেখুন এখানে স্যাক্সোফোন প্রোগ্রাম চলছে, তো সেই জন্যে আমি এটা শেয়ার করতে পারলাম না, তার জন্যে খুবই দুঃখিত।
তা আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আর মাঝে মাঝে আমি কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, গল্প করি। এখানে সবাই বসে আছে, পেছন দিকে স্টার্টারের ব্যবস্থা, দেখুন ওখানে কত ভিড়, সবাই ওখানে খাওয়া দাওয়া করছে, স্টার্টারে খাওয়া দাওয়া করছে। এখানে এটা আমার এক মামা হয়। স্টার্টারে প্রচণ্ড ভিড়, যত না মানে খাওয়ার জায়গায় ভিড়, তার থেকে স্টার্টারে ভিড়টা বেশি। এখানে সবাই পরিচিত মানুষেরা, আর বিশাল জায়গা, পুরো জায়গাটায় সুন্দর করে সাজিয়েছিল, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তবে ভিডিওতে আমি কতটা তুলতে পেরেছি, কতটা দেখাতে পেরেছি আমি জানি না, তবে সামনাসামনি তো ভীষণই ভালো লাগছিল দেখতে। এই যে এখানে খাওয়ার জায়গায় চলে এসেছি, এখানে আমার অনেক পরিচিত মানুষজন সবাই আছে, বুঝতেই পারছেন যেহেতু এটা আমার মানে বাপের বাড়ি জায়গা, মানে দিদির বাড়ির অনুষ্ঠান। এখানে আমার দুই বৌদি বসে আছে, ওরা খেতে বসেছে। তো সেই জন্যে আমার মানে পরিচিতিটা খুবই বেশি, শুধু এটা দিদির বাড়ি বলে নয়, দিদির বাড়ি আর আমার বাপের বাড়ি তো একই জায়গাতে, সেই জন্য মানুষজন প্রায় একই, অনেক মানুষজনই আমারও পরিচিত। তাছাড়া দিদির সূত্র ধরেও অনেক পরিচিত, তো সেই জন্যে প্রচুর এখানে নেমন্ত্রিতও ছিল প্রচুর মানুষ। তো যার জন্যে এই নিচে এখানে মানে কিছু সিট করা হয়েছে, আবার ওপরেও একটা খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তা না হলে মানে গতবার যেমন মানে মেয়ের বিয়ের সময় অনেক রাত হয়ে গেছিলো, আমরাই খেতে বসছিলাম দুটো আড়াইটা নাগাদ। তো সেই জন্য এবারে যাতে তাড়াতাড়ি হয়। এই যে এটা আমার মামিমা হন, বড় মামিমা, তা এই মামিমার সঙ্গে অনেক বছর পরে মামিমার সঙ্গে দেখা, প্রায় আট বছর পরে। আমি তো বাড়ি গেলেও এটা মামাতো দাদা, ওইটা বৌদি পাশে, তো বাড়ি গেলেও আমি থাকি না, যাওয়া হয় না, কাছেই বাড়ি কিন্তু যাওয়া হয়ে ওঠে না, মামিমার সঙ্গে দেখা হয়নি আমার আট বছর। তাই মামিমাকে বলছিলাম কত বছর পরে আপনার সঙ্গে দেখা হলো। তো এই কথাগুলো আমি শেয়ার করতে চেয়েছিলাম কিন্তু হলো না, আমাকে পরে এগুলো মানে শেয়ার করতে হচ্ছে। এরাও সব আমার পরিচিত, মানে অনেকে আছে যারা মুখ চেনা কিন্তু পরিচয় নেই, আবার অনেকে আছে খুবই পরিচিত। তো আমি সব জায়গাতে আমি বা প্রতিটি ব্যাচে আমি ভিডিও করতে পারিনি, কেননা আমাকে এদিক ওদিক চারিদিকেই ছোটাছুটি করতে হয়েছিল, সব দিকের ভিডিওই তুলতে হয়েছিল। তারপরে ওপর নিচ করতে গিয়ে সেটা সম্ভব হয়নি, ওপরেও খাওয়ার ব্যবস্থা ছিল, তাও ওপরে গেছিলাম, আছে ভিডিও করা। তো সব ব্যাচে যে পেরেছি তা বলবো না, অনেক দুটো একটা ব্যাচে আমি এই ভিডিওটা করেছি।
অনেক পরিচিতির সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছিল আর খুবই ভালো লাগে। আর এখন তো মানুষের বাড়ি যাতায়াত করাই নেই, তো কোনো অনুষ্ঠান ছাড়া আমাদের কারোর সঙ্গে কারোর দেখা সাক্ষাৎ হয় না। সেই জন্য এই অনুষ্ঠানে অনেক মানুষের সঙ্গে আমার দেখা হলো যাদের সঙ্গে বহু বছর দেখা হয়নি। হয়তো এক একজনের সঙ্গে আমার বিয়ের পর থেকেই দেখা হয়নি, এত বছর বিয়ে হয়ে গেছে তখন থেকেই দেখা সাক্ষাৎ নেই। তো সেই জন্য কী হলো, তাদের সঙ্গেও দেখা সাক্ষাৎ হলো, ভালো লাগলো, বেশ ভালো লাগে বলুন, নিজের জায়গার নিজের মানুষদের সঙ্গে দেখা সাক্ষাৎ হলে, বা আত্মীয় স্বজনদের বলুন আর বন্ধু বান্ধবদেরকেই বলুন, যাদের সঙ্গেই দেখা হয় খুবই ভালো লাগে। তো সেটাই ভালো লাগছিলো, সবার সঙ্গে একটু কথা, কেমন আছো, এইটুকু অন্তত কথা বলা যায়। তো সেইটাই মানে চলছিল চারিদিকে, তার মধ্যে ভিডিও করা। এখানেই দেখুন স্টার্টারে এখন আইসক্রিম দিচ্ছে, কি গোলাপ জামুন আইসক্রিম, মানে ওই যে একটা করে গোলাপ জামুন আর এই আইসক্রিম দিয়ে নাম দিয়েছে গোলাপ জামুন আইসক্রিম। এখানেও এটা একটা দাদা, মানে আমার দিদি দাদার বন্ধু, ছোটোবেলা থেকে খুবই পরিচিত, সেই দাদা, দাদার স্ত্রী বৌদির সঙ্গে দেখা হলো। এই যে এদের সঙ্গে কত বছর পরে দেখা, তো সেই সব সেটাই বলছি আর কি, যে কত ভালো লাগে সব এদের দেখা সাক্ষাৎ হলে মানুষজনের সঙ্গে। আর এখন তো কোনো অনুষ্ঠান ছাড়া কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না, কেউ কারো বাড়িও যায় না। এখন আগেকার মতন যে হ্যাঁ সময় পেলাম বেড়াতে গেলাম সেটা আর হয় না। তো সেই কোনো অনুষ্ঠান হলে তবেই সব নেমন্ত্রিত হয়, নেমন্ত্রিত হলে দেখা হয়। তো এখানে আবার ফিরে এলাম, এখনও সব বরযাত্রীরা সরি কনে যাত্রীরা ঢোকেনি, তো সেই কনে যাত্রীদের জন্য অপেক্ষা করছি আমরা। এই যে বাস এসে গেছে, এবার সব নামছে। আর এই যে আমার ছেলে, ওকে বিশাল দায়িত্ব দিয়েছিল ওর মেসোমশাই, সবাইকে মানে আপ্যায়ন করে নিয়ে গিয়ে বসানো, টিফিন দেওয়া, এইসব আমার ছেলের ওপর দায়িত্ব ছিল, খুবই কাজ করেছে। কনে যাত্রীদের আসতেও একটু লেট হয়েছিল, বেশ অনেকটাই লেট হয়েছিল। তো এরা সব একে একে নামছে আর কি, হাতে সব তত্ত্ব নিয়ে, ফুলশয্যার তত্ত্ব নিয়ে সবাই নামছে। আরও আছে তার বাসটা, আর একটা বাস আছে সেটা এখানে ঢুকবে না, বড় বাস, সেটা মেন রাস্তায় দাঁড়িয়ে আছে হাইওয়ের ওপরে, মানে এক পাশে হাইওয়ে আর এই পাশে রাস্তা ঢুকে গেছে ভেতরে, সেই রাস্তায় কোণেই একদম এই লজটা, মানে হাইওয়ের পাশেই।
আর লজটাও কিন্তু বিশাল বড়, বিশাল বড় লজ, তিনতলা না চারতলা লজটা, খুবই ভালো, বেশ বড়। আর মানে বাইরেও প্রচুর জায়গা গাড়ি রাখার, এদিকে এই যে প্রোগ্রামের এখানে জায়গাটা সামনে প্রচুর জায়গা, লজটা বেশ ভালো। যে সবাই একে একে ভেতরে আসছেন। এর মধ্যে কিছু কিছু আছে যারা আমাদের এখানকার নিমন্ত্রিত অতিথি, একজন দুজনও আসা যাওয়া করছেন বা খেয়ে বেরোচ্ছেন, এরকমও আছে। তবে বেশিরভাগই সব কনে যাত্রী ঢুকছে। এই যে ইনি হলেন মেয়ের বাবা। এইসব জায়গাগুলোতে এই জন্য আমি ভেবেছিলাম যে স্যাক্সোফোনটা বাজবে, গান হচ্ছে, সেটা সুন্দর লাগবে শুনতে, কিন্তু কি করব, এটা কপিরাইট হয়ে গেল, তাই দিতে পারলাম না। আপনাদের সঙ্গে সামনে একটু বক বক করছি, কত আর বক বক করবো, তাই মাঝে মাঝে থেমে যাচ্ছি। যাদের সঙ্গে পরিচয় হয়েছে আমার, আমার সঙ্গে সবার পরিচয় হয়নি। ইনি মেয়ের পিসোমশাই, বৌমার পিসোমশাই হন। তো এনাদের সঙ্গে পরিচয় হয়েছিল ওনার সঙ্গে। তো দাঁড়িয়ে আছি, জিজ্ঞাসা করছেন কেমন আছি, এইসব আর কি টুকটাক কথাবার্তা। এগুলো তো ভালো লাগে না, ন্যাচারাল জিনিসটা দিতে পারলে ভালো লাগতো। এই যে পাশেই আমার বঞ্জি বর দাঁড়িয়ে, এই যে, আর তার পাশে আমার ভাইজি, আর এটা হচ্ছে এই যে মেয়ের মা, ইনি হলেন মেয়ের মা, মেয়ে মানে বৌমার মা।
তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা আপনাদের পছন্দ হলে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে পরে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। এই যে এখানে এই রকম দুজন সেজে দাঁড়িয়ে আছে। এখন কত রকম কত কি হয়েছে, আমাদের সময় তো আর এসব ছিল না। এখন যত দিন যাচ্ছে তত উন্নত হচ্ছে, তত মানে ভালো ভালো অনেক কিছু দেখতে পাচ্ছি। এখানে বোধহয় বৌমার বৌদি না কে হয়, মানে সবাই ঢুকছে, দিদি বৌদি মোটামুটি সবাই ঢুকে গেছে, রাস্তা ফাঁকা। এই যে স্টার্টারে চলে গেছে, এখানে খাওয়া দাওয়া চলছে। এখানে কোল্ড ড্রিঙ্কস এর ব্যবস্থা ছিল, ফুচকা, কফি।
বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তাহলে টাটা, বাই বাই।